Bankura district কোর্টে কর্মী নিয়োগ করার নোটিফিকেশন প্রকাশ করা হয়েছে। এখানে এইট পাস, মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশন পাস যোগ্যতায় ছেলে মেয়ে সবাই কিন্তু আবেদন করতে পারবে। এখানে বিভিন্ন রকম পোস্ট রয়েছে এবং বিভিন্ন রকম পোস্টে বিভিন্ন রকম ভ্যাকান্সি রয়েছে। চলুন আমরা নোটিফিকেশনটা এ টু জেড আলোচনা করি। স্ক্রিনে আপনারা নোটিফিকেশনটা দেখতে পাচ্ছেন। নোটিফিকেশন প্রকাশ করা হয়েছে বাইশে মে, ঠিক আছে। এখানে অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু নাম দেওয়া আছে। ফর্ম ফিল আপটা শুরু হবে চব্বিশ পাঁচ দুই হাজার চব্বিশ থেকে। ফর্ম ফিল আপটা চলবে চব্বিশ ছয় দুই হাজার চব্বিশ, অর্থাৎ জুন মাসের চব্বিশ তারিখ পর্যন্ত কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবেন। এখানে এখানে ভ্যাকান্সি সংখ্যা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। আপার ডিভিশন ক্লার্কের ভ্যাকান্সি সংখ্যা রয়েছে নটি, লোয়ার ডিভিশন ক্লার্কের ভ্যাকান্সি সংখ্যা রয়েছে উনচল্লিশটি এবং সেখানে নিচে কিন্তু বিভিন্ন রকম ক্যাটাগরি অনুযায়ী ভাগ করে দেওয়া আছে। এবং সেলে দেখতে পাচ্ছেন নটি শূন্য পদ রয়েছে, প্রফেস প্রসেসর সার্ভার পদে নটি শূন্য পদ রয়েছে এবং গ্রুপ ডির বিভিন্ন রকম ভাগ রয়েছে, পিও, নাইট গার্ড, ফ্রেশার উনচল্লিশটি শূন্যপদ কিন্তু রয়েছে। মোট কিন্তু পাঁচটা ডিপার্টমেন্টে এখানে কর্মী নিয়োগ করা হবে। এখানে পে স্কেল অনুযায়ী বেতনটাও দেওয়া আছে। পে স্কেল অনুযায়ী আপার ডিভিশন ক্লার্কে কিন্তু আঠাশ হাজার নশো টাকা থেকে চুয়াত্তর হাজার পাঁচশো টাকা পর্যন্ত, লোয়ার ডিভিশন ক্লার্কে বাইশ হাজার সাতশো টাকা থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা পর্যন্ত, সেলে বাইশ হাজার সাতশো টাকা থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা পর্যন্ত, প্রসেসর সার্ভার ক্ষেত্রে বেতন পাবে একুশ হাজার টাকা থেকে চুয়ান্ন হাজার টাকা পর্যন্ত এবং গ্রুপ ডি পদে পিওন, নাইট গার্ড, ফ্রেশারে সতেরো হাজার টাকা থেকে তেতাল্লিশ হাজার টাকা তেতাল্লিশ হাজার ছশো টাকা পর্যন্ত বেতন কিন্তু এখানে দেওয়া হবে। এবং এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী ক্ষেত্রে বয়স লাগবে, এখানে আঠা আঠারো বয়স থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত এখানে ফর্ম ফিল আপ করতে পারবে এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী, ঠিক আছে। এখানে এসসি এসটি ছেলেমেয়েরা কিন্তু পাঁচ বছর ছাড় পেয়ে যাবে, তারা কিন্তু পঁয়তাল্লিশ বছর পর্যন্ত এখানে ফর্ম ফিল আপটা করতে পারবে। এবার এসেন্সিয়াল কোয়ালিফিকেশন অর্থাৎ এডুকেশন কোয়ালিফিকেশন কী লাগবে, আপার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে হবে, সাথে কিন্তু কম্পিউটার সার্টিফিকেট লাগবে এবং লোয়ার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে মাধ্যমিক পাস করতে হবে, ঠিক আছে, সাথে কিন্তু কম্পিউটার সার্টিফিকেট লাগবে। এবং তারপরে প্রসেসর সার্ভিস এবং গ্রুপ ডি পদে শুধুমাত্র এইট পাস যোগ্যতা এখানে কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। এবার পোস্ট অফ বলছে এক্সামিনেশন কী হবে, যারা আপার ডিভিশন ক্লার্কে ফর্ম ফিল আপ করবে তাদের কিন্তু দুটো ধাপে পরীক্ষা হবে। প্রথম ধাপে কিন্তু পঞ্চাশটা কোশ্চেন মাল্টিপল চয়েস থাকবে একশো মার্কের, ঠিক আছে, তাদের কিন্তু ষাট মিনিট কিন্তু সময় থাকবে, ঠিক আছে। এবং দ্বিতীয় ফেজে যারা প্রথম ফেজে যারা পাস করবে তাদের দ্বিতীয় ফেজে কিন্তু পরীক্ষা দিতে হবে। এখানে কিন্তু একশো মার্কের পরীক্ষা হবে, এটা কিন্তু ডিটেলসে লিখতে হবে, ঠিক আছে। রিপোর্টিং রাইটিং লিখতে হবে, লেটার রাইটিং লিখতে হবে, প্যারাগ্রাফ লিখতে হবে, ঠিক আছে, দুই ঘন্টা সময়। এবার ফেজ থ্রিতে কিন্তু তাদের ইন্টারভিউ হবে একটা। এবার লোয়ার ডিভিশন ক্লার্কে যারা ফর্ম ফিল আপ করবে তাদের কিন্তু পঞ্চাশটাও মাল্টিপল কোশ্চেন থাকবে, এখানে কিন্তু একটাই পরীক্ষা হবে, এটা একশো মার্কের পরীক্ষা হবে, ঠিক আছে। মোট কিন্তু ষাট মিনিট সময় পেয়ে যাবে, ঠিক আছে। এখানে কিন্তু দেখতে নেগেটিভ মার্কিং কিন্তু এখানে আছে, ঠিক আছে। এবার প্রসেস সার্ভার ক্ষেত্রে যারা ফর্ম ফিল আপ করবে তাদের কিন্তু পঞ্চাশটা মাল্টিপল করতে হবে, এটা প্রসেস সার্ভার এবং গ্রুপ ডি পদে, অর্থাৎ দুটো পদে যারা ফর্ম ফিল আপ করবে তাদের কিন্তু পঞ্চাশটা মাল্টিপল চয়েস থাকবে, তাদের কিন্তু একশো মার্কের পরীক্ষা থাকবে, ঠিক আছে। এখানে দেখছেন ষাট মিনিট সময় তারা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। এখানে বলছে ইম্পর্টেন্ট ইনফরমেশনের ক্ষেত্রে বিভিন্ন রকম ইনফরমেশন এখানে দেওয়া আছে। এরপর এরপর দেখে নিই কোন কোন পোস্টে ফর্ম ফিল আপ করতে কত কত টাকা কাটাতে হবে। আপার ডিভিশন ক্লার্কের ফর্ম ফিল আপ ক্ষেত্রে জেনারেল ছেলেমেয়েদের ক্ষেত্রে পাঁচশো টাকা লাগবে, এসসি এসটি ছেলেমেয়েদের ক্ষেত্রে তিনশো টাকা লাগবে এবং লোয়ার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে ফর্ম ফিল আপ করতে জেনারেলদের ক্ষেত্রে লাগবে তিনশো টাকা, এসসি এসটিদের থাকবে দুশো টাকা, ছেলে লাগবে তিনশো টাকা, এসসি এসটিদের দুশো টাকা, প্রসেসর সার্ভারের ক্ষেত্রে এসসিদের জেনারেলদের দুশো টাকা আর এসসি এসটিদের দেড়শো টাকা এবং গ্রুপ ডিতে লাগবে দুশো টাকা, লাগবে দেড়শো টাকা। ঠিক আছে, এই ছিল কিন্তু আজকে গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমি ডিসক্রিপশন বক্সে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দেবো, তাহলে সেখান থেকেও একবার ভিজিট করে সব কিছু দেখে নিতে পারেন। এবং আমার চ্যানেলে নতুন ভিজিট করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ।